নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে একটা খুব মজাদার রেসিপি হবে, সেটা হবে ডিম পরোটা। একটু অন্যভাবে নুন, চিনি আর তেল দিয়ে ময়দাটাকে হালকা গরম জল দিয়ে মেখে নেব। নুন চিনি তো দিয়েই দিয়েছি, এবারে দিলাম তেল। তেল দিয়ে আটার সাথে ভালো করে আগে মিশিয়ে নেব, তারপর গরম জল দিয়ে, অল্প অল্প গরম জল দিয়ে আমি এই পরোটাটা করব। এই পরোটা যদি একবার খান, আবার আপনাদের আরেকবার খেতে ইচ্ছা যাবে। তার কারণ এটা হলো এই পরোটাটা খুব টেস্টি এবং খুব মচমচে হবে। একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাই আমার অনুরোধ, সবাই আপনারা একবার এই পরোটাটা করে খাবেন। এবারে আমি হালকা গরম জল দেব, দিয়ে এটাকে ময়দাটাকে মেখে নেব। খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম করলেই জলটা হবে। আপনারা সবাই কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন আমাকে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, শেয়ারও করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার অল্প তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 1 থেকে 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে পারেন, তাহলে পরোটাগুলো খুব ভালো হবে। আর একটু তেল মাখালে তো পরোটাগুলো খুব মচমচে হয়। খুব শক্তও মাখিনি, খুব নরমও মাখিনি। ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমি আরেকবার মেখে নিয়েছিলাম। এবারে লেচিগুলো কেটে নেব। পরোটার যে সাইজ করেন আপনারা তার থেকে একটু বড় হবে, তার জন্য লেচিটা একটু বড় কাটবেন, তাহলে ঠিক পরোটার মাপে চলে আসবে। রেসিপি না দেখলে বুঝতে পারবেন না, গোটা রেসিপি দেখতে হবে, স্কিপ করবেন না। 4টে পরোটা হবে, এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি দুটো খাবো আর আমার হাজবেন্ড দুটো খাবে, এই তার জন্য 4টেই তৈরি হচ্ছে। আমরা এই পরোটাগুলো রাত্রের ডিনারে খাবো।
পেঁয়াজগুলোকে কেটে নেব। পেঁয়াজ আর শসা স্যালাড হিসেবে রইল। বটিতে কাটা অভ্যেস, ছুরিতে কিন্তু অত ভালো কাটতে পারি না। যেহেতু ভিডিও হচ্ছে তার জন্য আপনাদেরকে কেটে দেখিয়ে দিলাম। এমন কিছু খারাপ কাটিনি, তাই না? কাটা হয়ে গেছে পেঁয়াজ। এবারে শসা কেটে নেব। আমি যদি বটিতে কাটতাম কখন আমার কাটা হয়ে যেত, আর পাতলা পাতলাও হতো। এই পরোটার সাথে স্যালাড আর সস লাগবে, তরকারি দিয়ে খাওয়া হয় না। এবার আপনারা যদি মনে করেন তরকারি দিয়ে খাবো, সেটা খেতেই পারেন, কিন্তু এই পরোটায় তরকারি লাগে না। শশাগুলো কেটে নিয়েছি। এই পেঁয়াজ আর শশা একসাথে মাখিয়ে আলাদা রেখে দেবো। পরোটাটা আগে করব। এবারে ডিমটা ভেঙে নেব। তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা, রোস্টেড রসুন, নুন, গোলমরিচ। চিলি ফ্লেক্স নেই, না হলে একটু দিতাম। আমি চিলি ফ্লেক্স খেতে ভালোবাসি। এটা এবারে পেঁয়াজের সাথে মশলাগুলো মাখিয়ে নেব। আমি রোস্টেড রসুন দিয়েছি বলে দিতেই হবে তা নয়, কিন্তু রসুন কুচিয়েও দিতে পারেন, রসুন নাও দিতে পারেন, তাতে কোনো স্বাদের তারতম্য হবে না। এবারে আমি ডিমটাকে ভেঙে নেব। 3টে ডিম আমি ভাঙব। 4টে পরোটা হবে, কিন্তু আমি 3টে ডিম ভাঙব। 4টে ভাঙলে আমার দুটো, আমার হাজব্যান্ডের দুটো খাওয়া হয়ে যাবে, তার জন্য 4টে খাবো না, আমরা 3টে ডিম ভাঙবো, দিয়ে 4টে পরোটা তৈরি হবে। আপনারাও এইভাবে করে করতে পারেন, আর না হলে একটা একটা ভেঙেও করতে পারেন। ভালো করে ফেটিয়ে এটাকে আলাদা রেখে দেব। আপনারা এইভাবে পরোটা খেয়েছেন কি না অবশ্যই জানাবেন। খেলে তো ভালোই জানেন আপনারা তাহলে, আর যদি না খেয়ে থাকেন কমেন্টে জানাবেন। এবারে পরোটার জন্য রুটিটাকে বেলে নেব। রুটির মতো বেলবো, কিন্তু সাইজে বড় হবে আর পাতলা হবে।
বেলে নিলাম, এবারে চাটুতে দিয়ে দেবো। বেশি কিন্তু রুটিটা সেকবো না, বেশি সেকলে পরোটাটা তৈরি হবে না। হালকা একটু হলেই উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার পরেই ডিমের গোলাটা মাঝখানে দিয়ে দিতে হবে। গোলাটা দিয়ে দিলাম, আর একটু দেবো। এবারে আমি পরোটার মতো শেপ দিয়ে দেব। প্রথমে একদিকে এইভাবে করে নেব, তারপরে আরেক দিকে হবে, তারপরে এই দিকটা হবে, দিয়ে একদম পুরো পরোটার মতো শেপ তৈরি হয়ে যাবে। হয়েছে না পরোটার মতো শেপ? দেখুন, ঠিক বলেছি তো? এবারে আঁচটা কিন্তু কম থাকবে, জোর আঁচে দিয়ে দেবেন না, তাহলে ভেতরকার ডিমটা আপনার সেদ্ধ হবে না, মানে জমে যাবে না। জমতে দিন ভেতরকার ডিমটা। চারিদিকে তেল দিয়ে দেবো, একটু হোক, তারপরে খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে কিন্তু ডিমটা বেরিয়ে যাবে। তেলটা এই জন্যই দিয়ে দিলাম, পরোটার ভেতরে যে ডিমটা আছে সেটা আস্তে আস্তে করে ভাজা হোক। এই পরোটাগুলো এত মচমচে হয় খেতে, না খেলে বুঝতে পারবেন না। দেখুন আস্তে আস্তে করে আমি উল্টে দেব, খুব সাবধানে উল্টাতে হবে। দেখুন কেমন হয়েছে দেখতে, বলুন আপনারা। এবারে ভেজে নেব। এবারে যে উল্টে দিলাম, ডিমটা কিন্তু ভেতরে আস্তে আস্তে হয়ে যাবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তেকোনা মোগলাইয়ের মতন হয়ে গেছে, তাই না? এইভাবে আমি করি ডিম পরোটা। কোনগুলোকে ভালো করে টিপে টিপে সেঁকে নিতে হবে। আমার ভিডিও কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু আমি ওয়াচ টাইম পাবো না। তাই ভিডিও পুরোটা দেখবেন। আর ভিডিওতে কেউ লাইক করে দিয়েছি, পুরো ভিডিও দেখলাম, এইভাবে লেখার দরকার নেই। লাইক করেছি তো একদমই লিখবেন না। ভিডিও সংক্রান্ত যেসব কথা সেগুলোই লিখবেন। দেখুন পরোটা আমার হয়ে গেছে।
একটুও কিন্তু ডিম বেরিয়ে যায়নি, তাই সাবধানে একটু করতে হবে। আপনাদের জন্য আমি আরেকটাকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে করছি। যেই রুটিটা দিলাম একটু হতে না হতেই দেখুন আমি কিন্তু উল্টে দিয়েছি, আমি কিন্তু বেশি সেকিনি রুটিটা। এবারে দেব ডিমের গোলা। সাইডগুলো কেমন করে মুড়ছি দেখে নিন, খুব সোজা। খুব গরম তো হাত দেওয়া যাচ্ছে না, খুন্তি দিয়েও করতে পারেন। এটাও হয়ে গেছে, এটাকেও উল্টে পাল্টে আমি এবারে তেল দিয়ে দেবো। মোড়া হয়ে গেলেই তেলটা দিয়ে দিতে হবে, যাতে ভেতরকার ডিমটা ভালো ভাজা হয়। এটাও আমি উল্টে পাল্টে ভেজে নেব। আপনাদের জন্যই আমি দুটো পরোটা দেখালাম কিভাবে করেছি। এটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, এবারে সার্ভ করে দিচ্ছি। দেখুন, অবশ্যই আপনারা কিন্তু একবার করে খাবেন, আমার অনুরোধ রইল। কেমন লাগে অবশ্যই জানাবেন। স্যালাড আর সস এইটা দিয়ে খাবেন। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এইভাবে একবার পরোটা করে খাবেন। অনেকবার কিন্তু আমি বললাম, ঠিক আছে? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।